এমন একটি union যার চতুর্দিকে পানি, যাকে একটি দ্বীপও বলা যায়। আমি আছি এখন আলোকবালীতে। দেখার চেষ্টা করবো Alokbal ইউনিয়নের প্রকৃত সৌন্দর্য, জানার চেষ্টা করবো Alokbal ইউনিয়নের মানুষের সুবিধা ও অসুবিধাগুলো।
Alokbali নরসিংদীর চরাঞ্চলে অবস্থিত মেঘনার শাখা প্রশাখা দ্বারা সম্পূর্ণ বিচ্ছিন্ন একটি দ্বীপ। মূল শহর থেকে এর দূরত্ব প্রায় ষোলো কিলোমিটার। ইউনিয়নের চারিদিকে নদী বেষ্টিত হওয়ায় যাতায়াতের প্রধান মাধ্যম হচ্ছে নৌকা। আয়তনের দিক দিয়ে ইউনিয়নটি প্রায় আঠারো কিলোমিটার। ছোট্ট এই ইউনিয়নটির জনসংখ্যা প্রায় সাতাশ হাজার। সহজ সরল ইউনিয়নের মানুষগুলোর প্রধান পেশা কৃষি। কৃষির পাশাপাশি রয়েছে প্রবাসী, যারা ইউনিয়নটিকে করেছে প্রাণবন্ত। এই ইউনিয়নটিতে রয়েছে নয়টি গ্রাম। চলুন দেখা যাক গ্রামগুলোর সৌন্দর্য। শিশির ভেজা কোনো ভোর সকালে হাঁসের ডানা ঝাপটানোর সাথে শুরু হয় দিনটি। ভোরের আলো ফুটতে না ফুটতেই শুরু হয়ে যায় গ্রামের সাধারণ মানুষদের ব্যস্ততা। কেউ বা কাজে, কেউ বা আবার তার তরকারি কিংবা দোহন করা দুধ নিয়ে বাজারে। প্রতিদিন সকালে এখানে দেখা মেলে টাটকা শাকসবজির, জেলেদের ধরা মাছ, হরেক রকম তরকারি। এখানে তিনটি প্রাথমিক বিদ্যালয় রয়েছে, রয়েছে মাদ্রাসাও। তার মধ্যে অন্যতম হচ্ছে দারুসুন্নাহ ইসলামিয়া মাদ্রাসাটি। সৌন্দর্যের দিক দিয়েও এটি অনন্য। এই গ্রামটিতে একটি উচ্চ বিদ্যালয় রয়েছে, যেটি আলো ছড়াচ্ছে সম্পূর্ণ ইউনিয়নটিতে।
আমি মোহাম্মদ আব্দুল বাতেন, সহকারী শিক্ষক ইংরেজি, Alokbal আব্দুল মন্নান চৌধুরী উচ্চ বিদ্যালয়। আমি অত্র বিদ্যালয়ে প্রায় পঁচিশ বছর শিক্ষকতা পেশায় নিয়োজিত আছি। এই বিদ্যালয়টি চরাঞ্চলে অবস্থিত। যদি কমিউনিকেশন যোগাযোগ ব্যবস্থা ভালো না বটে, তবে এই বিদ্যালয়ের সৌন্দর্য আমাকে আকৃষ্ট করে তুলেছে। আমি অনেক চেষ্টা করেছি এখান থেকে যাওয়ার জন্য, কিন্তু এই দেশের মাটি, এই বিদ্যালয়ের সৌন্দর্য আমাকে আকৃষ্ট করে রেখেছে। আমি অবসর হয়েও এই বিদ্যালয়ে এখন পর্যন্ত আমি কর্মরত আছি। আমি আশা করি এই বিদ্যালয়টি আরও উন্নত হবে, এদেশের মানুষ সুশিক্ষিত হবে, বড় বড় অফিসার হবে, এই আমি প্রত্যাশা করছি।
এই গ্রামটিতে রয়েছে একটি ঈদগাহ এবং সুন্দর একটি কবরস্থান। এই ইউনিয়নের আরেকটি সুন্দর গ্রামের নাম হচ্ছে খুদাদিলা। খুদাদিলা গ্রামটি ইউনিয়নের সর্ব উত্তর দিকে অবস্থিত। তো মেঘনা নদীর একটি শাখা গ্রামটিকে করেছে মূল union থেকে বিচ্ছিন্ন, যে কারণে মূল union থেকে এখানে যাতায়াতের প্রধান মাধ্যমই হচ্ছে নৌকা। এই গ্রামেও একটি বাজার রয়েছে, যেখানে প্রতিদিন সকালে হাট বসে। রয়েছে একটি প্রাথমিক বিদ্যালয়ও। প্রকৃতি ঘেরা গ্রামটি অনন্য সৌন্দর্যের লীলাভূমি। চরের মাঝখান দিয়ে চলে গেছে রাস্তা, তার দুই পাশে রয়েছে ফসলি জমি। এখানের যাতায়াতের প্রধান মাধ্যম নৌকা হওয়ায় প্রায় সময় এখানের মানুষদের ভোগান্তিতে পড়তে হয়। ভোগান্তি এড়াতে স্থানীয়দের নিজস্ব অর্থায়নে এখানে তৈরি করা হয়েছে একটি কাঠের ব্রিজ, যেটি এই গ্রামটির সৌন্দর্য আরও বাড়িয়ে দিয়েছে।
আমাদের গ্রাম থেকে চারশো পঁচানব্বই জন সিক্স থেকে টেন পর্যন্ত আপনার লেখাপড়া করতে হয় এই লাইপুরা আইসা,
হ্যাঁ, মণিপুর হাই স্কুলে,
রায়পুরার দিকে।
মণিপুর হাই স্কুলে, ঠিক আছে।
মণিপুর হাই স্কুলে।
আর আর ওই দিক দিয়া যদি Alokbali হাই স্কুল যায়, ওই দিক দিয়া বিশাল বড় একটা
সব
হ্যাঁ, একটু একটু
দুইটা নদীর গ্যাপ।
দুইটা নদী পার হইতে হয়, দুইটা খাল পার হইতে হয়, মানে
দূর হয়ে যায়, দুইটা নদী পারে।
হ্যাঁ হ্যাঁ
ওইদিকে আমাদের যাওয়া কোনো সম্ভব হয় না।
ওইটা আমাদের জন্য ব্যাকওয়ার্ড, আমাদের আসা যাওয়া।
হ্যাঁ, সম্ভবই না।
আমাদের ছেলে মেয়ের সুবিধার্থে আমরা এই কাজটা করছি।
তার মানে আপনাদের এই ব্রিজটা হওয়াতে বর্তমানে আগে যে ভোগান্তিটা ছিল ওই ভোগান্তিটা থেকে কিছুটা মুক্তি।
আলহামদুলিল্লাহ কিছুটা মুক্তি।
এই ইউনিয়নের আরেকটি সুন্দর গ্রাম, যার নাম কাজিরকান্দি। এখানে রয়েছে একটি সরকারি প্রাথমিক বিদ্যালয়, তার সাথে রয়েছে কিছু কিন্ডারগার্টেনও। এই শিক্ষা প্রতিষ্ঠানগুলো গ্রামের প্রাথমিক শিক্ষায় অনেক বড় ভূমিকা রাখছে। এই গ্রামের পশ্চিম দিকে আরেকটি গ্রাম, যে গ্রামের নাম বাখরনগর। এই গ্রামের পরিবেশ অনেক সুন্দর, দুপাশে রয়েছে সবুজ প্রকৃতি। এখানে একটি ছোট বাজার রয়েছে, বিকালে যেখানে ভিড় জমে সাধারণ মানুষের। এই বাজারের পাশ দিয়ে বয়ে গিয়েছে মেঘনা নদীর একটি শাখা। এই নদীর ওপারে রয়েছে সুন্দর মনোমুগ্ধকর প্রকৃতি ঘেরা একটি চর, যে চরটি দেখতে বিভিন্ন স্থান থেকে মানুষ ভিড় জমায় এই Alokbali ইউনিয়নে। বাখরনগর গ্রামটিতে একটি প্রাথমিক বিদ্যালয়, কিন্ডারগার্টেন ও একটি দাখিল মাদ্রাসা রয়েছে। স্বাস্থ্যসেবার জন্য এখানে রয়েছে একটি ক্লিনিকও। মেঘনা নদীর পাশ দিয়েই রয়েছে আরেকটি গ্রাম, গ্রামটির নাম মুরাদনগর। এই গ্রামটিতে রয়েছে একটি প্রাথমিক বিদ্যালয়, একটি কিন্ডারগার্টেন, একটি উচ্চ বিদ্যালয় এবং একটি মাদ্রাসা। মেঘনা নদীর পাশেই রয়েছে একটি সুন্দর ঈদগাহ, যেটি বাড়িয়ে তুলেছে মুরাদনগর গ্রামের সৌন্দর্য। মুরাদনগর গ্রামের পাশের গ্রামের নাম বক্সালিপুর। এখানে একটি প্রাথমিক বিদ্যালয় রয়েছে, রয়েছে একটি কেন্দ্রীয় ঈদগাহ ও কবরস্থান। এই গ্রামটিকে অন্য গ্রামের সাথে সংযুক্ত করেছে সুন্দর এই ব্রিজটি। দুপাশে এঁকে বেঁকে চলে গেছে সরু খাল, তার পাশেই সগর্বে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে এই ব্রিজটি। ব্রিজটির পরের গ্রামের নাম নেকজানপুর, যে গ্রামটি কাজিরকান্দি গ্রামের সাথে সংযুক্ত।
প্রকৃতির বুকে গড়ে ওঠা এই ইউনিয়নের সুন্দর আরেকটি গ্রামের নাম সাতপাড়া। শিশুদের প্রাথমিক শিক্ষা গ্রহণের জন্য এই ইউনিয়নে একটি সরকারি প্রাথমিক বিদ্যালয় রয়েছে। এই গ্রামের পাশেই আরেকটি গ্রাম, গ্রামটির নাম বীরগাঁও সাতপাড়া, যেটি বাখরনগর গ্রামের সাথে সংযুক্ত হয়েছে। সব মিলিয়ে Alokbal ইউনিয়নটি প্রাকৃতিক সৌন্দর্যের এক লীলাভূমি। তবে ইউনিয়নটির চারিপাশেই নদী হওয়ায় Alokbal ইউনিয়নের মানুষের যাতায়াতের ভোগান্তির শেষ নেই। ইউনিয়নটির বাইরে পা রাখতে হলে অবশ্যই আপনাকে নৌকায় পা রাখতে হবে। বছরের কয়েকটি মাস এই ইউনিয়নের মানুষ মূল শহর থেকে সম্পূর্ণ বিচ্ছিন্ন থাকে। কচুরিপানার জন্য এই ভোগান্তিতে পড়তে হয় Alokbal ইউনিয়নের মানুষগুলোকে। ইউনিয়নের সহজ সরল মানুষগুলোর এখন একটাই দাবি, মূল শহর নরসিংদীর সাথে যোগাযোগ ব্যবস্থা সুবিধার জন্য একটি ব্রিজ। সবশেষে মেঘনার বুকে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে এই ইউনিয়নটি। রয়েছে এই ইউনিয়নের সহজ সরল মানুষগুলো, যারা প্রকৃতিকে আঁকড়ে ধরে জীবনযাপন করছে তাদের এই মাতৃভূমিতে।